অধ্যায় একুশ। পরে যীশু তিবিরিয়া সাগরের তীরে আবার তার শিষ্যদের দেখা দিলেন। তিনি এভাবে দেখা দিলেন। সেখানে শিমোন পিতর, থোমা, যাকে যমজ বলে ডাকা হয়, গালীলের কান্নানগরের নথনেল, সিবদিয়ের ছেলেরা এবং তার আরও দুজন শিষ্য একসঙ্গে ছিলেন। শিমোন পিতর তাদের বললেন, আমি মাছ ধরতে যাচ্ছি। তারা তাকে বললেন, আমরাও তোমার সঙ্গে যাব। তারা বের হয়ে নৌকায় উঠলেন। কিন্তু সেই রাতে তারা কিছুই ধরতে পারলেন না। পরে সকাল হয়ে আসছে, এমন সময় যীশু তীরে এসে দাঁড়ালেন, কিন্তু শিষ্যেরা বুঝতে পারলেন না যে তিনি যীশু। যীশু তাদের বললেন, বন্ধুরা, তোমাদের কাছে কি কোনো খাবার আছে? তারা উত্তর দিলেন, না। তিনি তাদের বললেন, তোমাদের নৌকার ডান দিকে জাল ফেলো, তাহলে তোমরা কিছু মাছ পাবে। তখন তারা জাল ফেললেন, আর এত মাছ ধরা পড়ল যে তারা জালটা টেনে তুলতে পারলেন না। তখন যীশু যাকে ভালোবাসতেন সেই শিষ্য পিতরকে বললেন, উনি প্রভু।
It is the Lord.
পিতর যখন শুনলেন যে উনি প্রভু, তখন তিনি তার কাপড় গায়ে জড়ালেন, কারণ তিনি উলঙ্গ ছিলেন, আর সাগরে ঝাঁপ দিলেন। কিন্তু অন্য শিষ্যেরা ছোট নৌকায় করে মাছে পূর্ণ জালটা টানতে টানতে তীরের দিকে এগিয়ে গেলেন, কারণ তারা তীর থেকে বেশি দূরে ছিলেন না, কেবল প্রায় নব্বই মিটার দূরে ছিলেন। তারা যখন তীরে এলেন, তখন তারা কয়লার আগুনের উপর মাছ দেখতে পেলেন। সেখানে রুটিও ছিল। যীশু তাদের বললেন, এইমাত্র তোমরা যে মাছ ধরলে সেখান থেকে কয়েকটা মাছ নিয়ে এসো। তাই শিমোন পিতর নৌকায় উঠে বড় মাছে পূর্ণ জালটা টেনে তীরে নিয়ে এলেন। সেই জালে একশো তিপান্নটা মাছ ছিল। এত মাছ থাকা সত্ত্বেও জালটা ছিঁড়ে গেল না। যীশু তাদের বললেন, এসো, খেয়ে নাও। শিষ্যদের মধ্যে একজনেরও তাকে এই কথা জিজ্ঞেস করার সাহস হল না, আপনি কে? কারণ তারা জানতেন তিনি প্রভু।
যীশু রুটি নিয়ে তাদের দিলেন এবং একইভাবে মাছও দিলেন। পুনরুত্থিত হওয়ার পর এই নিয়ে তৃতীয়বার যীশু শিষ্যদের দেখা দিলেন। তারা খাওয়া শেষ করার পর যীশু শিমোন পিতরকে জিজ্ঞেস করলেন, যোহনের ছেলে শিমোন, তুমি কি আমাকে এগুলোর চেয়ে বেশি ভালোবাসো? পিতর তাকে উত্তর দিলেন, হ্যাঁ প্রভু, আপনি জানেন আমি আপনাকে ভালোবাসি। যীশু তাকে বললেন, আমার মেষশাবকদের চড়াও। পরে তিনি দ্বিতীয়বার পিতরকে জিজ্ঞেস করলেন, যোহনের ছেলে শিমোন, তুমি কি আমাকে ভালোবাসো? পিতর উত্তর দিলেন, হ্যাঁ প্রভু, আপনি জানেন আমি আপনাকে ভালোবাসি। যীশু তাকে বললেন, আমার মেষশাবকদের পালন করো। তিনি তৃতীয়বার পিতরকে জিজ্ঞেস করলেন, যোহনের ছেলে শিমোন, তুমি কি আমাকে ভালোবাসো? এতে পিতর দুঃখিত হলেন, কারণ যীশু তাকে তৃতীয়বার এই কথা জিজ্ঞেস করলেন, তুমি কি আমাকে ভালোবাসো? আর পিতর তাকে বললেন, প্রভু, আপনি সবই জানেন, আপনি জানেন আমি আপনাকে ভালোবাসি। যীশু তাকে বললেন, আমার মেষশাবকদের চড়াও। আমি তোমাকে সত্যি সত্যি বলছি, তুমি যখন যুবক ছিলে তখন নিজেই নিজের কাপড় পরতে এবং যেখানে ইচ্ছা সেখানে যেতে। কিন্তু তুমি যখন বৃদ্ধ হবে তখন তুমি তোমার হাত বাড়িয়ে দেবে, আর অন্য একজন তোমাকে কাপড় পরিয়ে দেবে এবং যেখানে তোমার যেতে ইচ্ছা করবে না সেখানে নিয়ে যাবে। পিতর কোন ধরনের মৃত্যুর মাধ্যমে ঈশ্বরকে গৌরবান্বিত করবেন তা ইঙ্গিত করার জন্য যীশু এই কথা বললেন। এই কথাগুলো বলার পর যীশু পিতরকে বললেন, আমাকে অনুসরণ করে চলো। পিতর ঘুরে দেখলেন সেই শিষ্য পিছন পিছন আসছেন যাকে যীশু ভালোবাসতেন, এবং ভোজের সময় যিনি যীশুর বুকের দিকে ঝুঁকে তাকে জিজ্ঞেস করেছিলেন, প্রভু, কে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে? তাকে দেখে পিতর যিশুকে জিজ্ঞেস করলেন, প্রভু, এর কি হবে? যীশু তাকে উত্তর দিলেন, যদি আমি চাই যে আমি না আসা পর্যন্ত এ থাকবে, তাহলে এতে তোমার কি? তুমি আমাকে অনুসরণ করে চলো। তাই ভাইদের মধ্যে এই কথা রটে গেল যে এই শিষ্য মারা যাবেন না। কিন্তু যীশু এই কথা বলেননি যে তিনি মারা যাবেন না, বরং তিনি বলেছিলেন, যদি আমি চাই যে আমি না আসা পর্যন্ত এ থাকবে, তাহলে এতে তোমার কি? এই শিষ্যই এই সমস্ত বিষয়ে এই সাক্ষ্য দিয়েছেন এবং এই সমস্ত বিষয় লিখেছেন, আর আমরা জানি তার সাক্ষ্য সত্য। আসলে যীশু আরও অনেক কিছু করেছেন, আর সেগুলো যদি বিস্তারিত লেখা হতো তাহলে আমার মনে হয় এত এত গোটানো পুস্তক হতো যে সেগুলো এই জগতে ধরত না।